শুধু দর্শক, স্বর্ণের বাজারে আজ যেন বড় পরিবর্তন। আন্তর্জাতিক বাজারে হঠাৎ করে দামের উত্থান দেখা দিয়েছে, আর তার প্রভাব পড়েছে দেশীয় বাজারে। আজ সকাল থেকে জুয়েলারি দোকানগুলোতে ক্রেতাদের ভিড় যেন বেড়েই চলেছে। সবাই জানতে চায়, এই দামে কি সোনা কেনা ঠিক হবে? দর্শক মণ্ডলী, বিশেষজ্ঞদের মতে মধ্যপ্রাচ্যের অস্থিরতা, মার্কিন ডলারের দাম ওঠানামা আর আন্তর্জাতিক অর্থনীতির টানাপোড়েনের কারণে সোনার দাম এক লাফে যেন লাগাম ছাড়িয়ে চলেছে। আর শুধু দর্শক, এক ক্রেতা হাসতে হাসতে বলেন, এই দাম শুনে তো চোখ কপালে উঠেছে, কিন্তু তবুও সোনা মানে তো ভবিষ্যতের সঞ্চয়, পিছু হটবে না। আর শুধু দর্শক, সোনা হলো বাঙালিদের আবেগ। সঞ্চয় হোক কিংবা অলংকার, সোনার মর্যাদা থাকে সর্ব উচ্চতায়। তো দর্শক মণ্ডলী, আজকে প্রতিটি ক্যারেটের সোনার মধ্যে বিরাট বড় পরিবর্তন দেখা দিল অবশেষে। তো দর্শক, চলুন আজকে কোন কোন ক্যারেটের সোনার দাম আজ পতন হয়েছে। দর্শক, আজকে দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্কা সোনা, চব্বিশ ক্যারেটের পাকা সোনা, আঠেরো ক্যারেটের গহনা সোনার বাজার রেট। এবং পাশাপাশি দর্শক, দেখে নেওয়া যাক আজ সাদা ধাতুর দাম অর্থাৎ রূপোর দাম আজ কতটা নিচে নেমেছে। এবং শুধু তাই নয় বন্ধুরা, আগামীতে সোনার দাম কেমন থাকবে, বাজারে বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন, সোনার দাম বাড়বে না কমবে? তো দর্শক মণ্ডলী, বিস্তারিত জানতে অতি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর শুধু দর্শক, সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার আগে দেখে নেওয়া যাক রূপোর বাজারের দরদামগুলি কতটা আজ ওঠানামা হয়েছে। প্রিয় দর্শক, আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো টাকা একান্ন পয়সা, আট গ্রামের দাম রয়েছে এক হাজার দুশো আট টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক হাজার পাঁচশো দশ টাকা, একশো গ্রামের দাম পড়ছে পনেরো হাজার একশো টাকা এবং এক কেজির উপর দাম রয়েছে এক লাখ একান্ন হাজার টাকা, যা গতকালকে ছিল এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। তো দর্শক মণ্ডলী, কালকের তুলনায় আজ চার হাজার টাকা দাম নিচে নেমেছে রূপোর বাজারে। তো আসুন প্রিয় দর্শক, এবার স্বর্ণের বাজারের দিকে নজর রাখা যাক কতটা দাম আজ ওঠানামা হয়েছে। তো সবার আগে দেখে নেওয়া যাক বাইশ ক্যারেট হলমার্কের সোনার দাম, যে সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়। এক গ্রামের দাম রয়েছে এগারো হাজার একশো পঁয়ত্রিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ এগারো হাজার তিনশো পঞ্চাশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে দর্শক মণ্ডলী এগারো লাখ তেরো হাজার পাঁচশো টাকা, যা গতকালকে ছিল এগারো লাখ বাইশ হাজার টাকা। চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম, যে সোনার মধ্যে একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট সোনা হয়ে থাকে। এক গ্রামের দাম রয়েছে বারো হাজার একশো আটচল্লিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ একুশ হাজার চারশো আশি টাকা, একশো গ্রামের দাম রয়েছে বারো লাখ চোদ্দো হাজার আটশো টাকা, যা গতকালকে ছিল বারো লাখ চব্বিশ হাজার টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেটের গহনা সোনার দাম, যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়। এক গ্রামের দাম রয়েছে ন হাজার একশো এগারো টাকা, দশ গ্রামের দাম রয়েছে একানব্বই হাজার একশো দশ টাকা, এক কেজির দাম পড়ছে ন লাখ এগারো হাজার একশো টাকা, যা গতকালকে ছিল ন লাখ আঠেরো হাজার টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক আগামীতে সোনার দাম নিয়ে বাজারে বিশেষজ্ঞরা কি জানাচ্ছে, সোনার দাম বাড়বে না কমবে। দর্শক, এমনটাই জানাচ্ছেন বিদেশি বাজারে মুদ্রাস্ফীতির দাম বা ডলারের দাম বা ব্যাংকের সুদের হার অনেকটাই ওপরে উঠেছে, তারই কারণে আমাদের দেশে সোনার দাম অনেকটাই নিচে নামতে চলেছে। তো দর্শক চলুন এবার দেখে নেওয়া যাক অবশেষে বাইশ ক্যারেট হলমার্কের সোনার এক ভরির দাম কত রয়েছে। শুধু প্রিয় দর্শক, আজ বাইশ ক্যারেট হলমার্কের সোনার এক ভরির দাম রয়েছে এক লাখ চৌত্রিশ হাজার টাকা। তো দর্শক, এখন সোনার দাম পনেরো হাজার টাকা দাম নিচে নেমেছে। তো দর্শক, এই দাম থেকে কিন্তু আপনি স্বর্ণের দোকানে স্বর্ণ ক্রয় করতে গেলে স্বর্ণ ক্রয় করতে পারবেন না, কারণ এই দাম ছাড়া আরও তিন শতাংশ জিএসটি বা মেকিং চার্জ দোকানিকে দিতে হবে।